মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। এই মানুষ যদি হয়ে যায় মানুষ, মানুষ যদি হয়ে যায় মানুষ, তবেই তো বলে তাকে বন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। পশুরাও তো মালিক চেনে, নত হয়ে যায় তার সামনে। পশুরাও তো মালিক চেনে, নত হয়ে যায় তার সামনে। তবে মানুষ হয়েও যদি না চেনো মালিক, মানুষ হয়েও যদি না চেনো মালিক, পশুর চেয়েও জঘন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। পশুরা তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নে। পশুরা তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নে। তবুও তোমার অবাধ্য হয় না, তবুও তোমার অবাধ্য হয় না, যদিও প্রজাতি অন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য।